নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এআই প্রযুক্তি মানুষের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে, এটা আমরা সকলেই বুঝতে পারছি। কারণ রান্নার রেসিপি কিংবা চাকরির সিভি সবই লিখে দিতে পারবে এআই। এমনকি স্কুলে পড়ানো বা অফিসের কাজ সবই করে দিতে পারবে এআই। কিন্তু পৃথিবীর কোথায় প্রথম এআই বিউটি প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে? উত্তরটি হলো, আসলে ওয়ার্ল্ড এআই ক্রিয়েটর অ্যাওয়ার্ডসের পক্ষ থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি মডেলদের নিয়ে আয়োজন হতে চলেছে বিশ্বের প্রথম এআই বিউটি প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় মোট $20,000 পুরস্কার হিসেবে রাখা হয়েছে। পরের প্রশ্ন, কিছু মানুষ রাতে রুটি খেতে খুব ভালোবাসে, তবে খাওয়ার পর রয়ে গেলে তা ফেলে দেওয়া হয়। কিন্তু বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, আসলে বাসি রুটি খেলে হাঁপানির সমস্যা কমে, উচ্চ রক্তচাপের সমস্যা কমে। তবে বিশেষজ্ঞরা বলছেন বাসি রুটি প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ, তাই বাসি রুটি খেলে সারাদিন ক্ষুধা থাকবে না, ফলে শরীরের ওজন কমানো যেতে পারে। তাছাড়া গরমের দিনে ঠান্ডা দুধের সাথে বাসি রুটি খেলে শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে। পরের প্রশ্ন, দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে নির্ভর করে থাকে, কিন্তু দূরপাল্লা ট্রেনের পেছনে একটি ক্রস চিহ্ন দেওয়া থাকে কেন? উত্তরটি হলো, রেল সূত্র থেকে জানা যায় যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই ক্রস চিহ্ন ব্যবহার করা হয়। আসলে এই ক্রস চিহ্ন বুঝিয়ে দেয় এটি ট্রেনের শেষ বগি, এরপরে আর কোনো বগি নেই। কারণ কোনো প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন চলে যাওয়ার পরে এই চিহ্ন দেখেই রেল কর্মীরা বুঝতে পারেন যে ট্রেনটির সব বগি অক্ষত রয়েছে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন দীর্ঘ সময় ধরে ব্যবহার করার কারণে অনেক মানুষই চোখের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে, কিন্তু সকালবেলা কোন দিকে তাকালে দৃষ্টিশক্তি উন্নত হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন সকাল সকাল সবুজ গাছপালার দিকে বা গাছের সবুজ কচি পাতার দিকে তাকিয়ে থাকলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেই নদীপথে বা সড়ক পথে বিভিন্ন ধরনের ব্রিজ বা সেতু দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর দীর্ঘতম কাচের তৈরি সেতু কোথায় রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, উত্তর পশ্চিম ভিয়েতনামের সন লা নামক স্থানে পৃথিবীর দীর্ঘতম কাঁচের তৈরি সেতু দেখতে পাওয়া যায়, যার উচ্চতা প্রায় 150 মিটার আর দৈর্ঘ্য প্রায় 632 মিটারের কাছাকাছি। তবে জানা যায় একসঙ্গে 450 জন পর্যটক হাঁটতে পারবেন এই সেতুতে। পরের প্রশ্ন, বেশিরভাগ বিমানের পাইলটরা দাড়ি গোঁফ রাখে না কেন? উত্তরটি হলো, আসলে বিমানের পাইলটরা দাড়ি গোঁফ রাখলে যখন অক্সিজেনের মাস্ক মুখে পরতে হয় তখন আঁটো সাঁটোভাবে আটকায় না, ফলে শ্বাস নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তাই পাইলটরা দাড়ি গোঁফ রাখে না। পরের প্রশ্ন, তেঁতুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ তেঁতুলের নাম শুনলেই আমাদের জিভে জল চলে আসে। কিন্তু টানা এক মাস তেঁতুল খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, তেঁতুল আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এর মধ্যে থাকে ডায়াটারি ফাইবার উপাদান, যা হজম ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি বদহজম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। তাছাড়া হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করতেও সাহায্য করে তেঁতুল। এমনকি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে তেঁতুল। তাই তেঁতুল খাওয়া ভালো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বৃষ্টির সময় আকাশ থেকে জল পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রতি বছর মাছ বৃষ্টি হয়?
উত্তরটি হলো, আসলে আমেরিকার হন্ডুরাসের ইউরো এলাকায় প্রতি বছর মে মাস থেকে জুলাই মাসের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, আর ঝড়ের মধ্যেই আকাশ থেকে অঝোরে ঝরতে থাকে মাছ, যাকে মাছ বৃষ্টি বলা হয়। কিন্তু এই ঘটনাকে ওখানকার স্থানীয়রা বলেন জুভিয়া দে পেতেস। পরের প্রশ্ন, দাবা খেলা হলো এমনই এক প্রকার খেলা যা মানুষের বুদ্ধির বিকাশ ঘটাতে সাহায্য করে, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম দাবা খেলা শুরু হয়েছিল? উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশে সর্বপ্রথম দাবা খেলা শুরু হয়েছিল। তবে প্রাচীন ভারতে এই খেলা চতুরঙ্গ নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, আদা কুচি করে আর গাজর কুচি কোন উপায়ে সপ্তাহে দুদিন খেলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে উঠবে? উত্তরটি হলো, আদা কুচি আর গাজর কুচি পেস্ট করে মধু আর জল মিশিয়ে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, এক বছরের মধ্যে অর্থাৎ 12 মাসের মধ্যে কোন মাসকে ভালোবাসার মাস বলা হয়? উত্তরটি হলো, আসলে ফেব্রুয়ারি মাসকে ভালোবাসার মাস হিসেবে ধরা হয়, কারণ এই মাসের 14 তারিখে বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন দিবস পালন করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।